উনিশ সালে স্ট্রোক হয়েছিল, ঠিক আছে? স্ট্রোকের পর থেকে ডান দিকটা প্যারালাইজড হয়ে গেছিলো। এখন অনেকটা ভালো আছে। এখন ওনার ওষুধ চলে, একটু মাঝে মাঝে হাঁপের কষ্ট হয় ওনার।
কে দেখে?
ওই হসপিটালে আমি দেখাই, কোনো হসপিটালে।
কার আন্ডারে দেখে? কুন্তল শাহ,
না না, ওনার নাম হচ্ছে পাখিরা, ডাক্তার পাখিরা।
ডিকে পাখিরা,
হ্যাঁ, আগে সোমনাথ সরকার দেখতেন, উনি তো রিটায়ার করে গেছেন।
ও তো রিটায়ার হয়ে গেছে।
হ্যাঁ, এখন ওনার ওই অ্যামলোডিপিন।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি চন্দননগর লালবাগান বালিকা বিদ্যালয় এবং আমাদের সাথে পুরো হেলথ টিম ছিলেন এবং এই মুহূর্তে আছেন আমাদের আমাদের খাবার কি খাওয়া উচিত বা কি আমাদের ভুল ত্রুটি রয়েছেন সেই বিশেষজ্ঞ ম্যাডাম আছেন এই মুহূর্তে। ম্যাডাম কোথা থেকে এসেছেন ম্যাডাম?
আমি কোন্নগর থেকে এসেছি।
কোন্নগর থেকে। আচ্ছা, তো কিছু বার্তা দিতে চান?
হ্যাঁ, নিশ্চয়ই বার্তা দিতে চাই। অনেকে ভুল ধার আচ্ছা এক আচ্ছা অনেকে ভুল ধারণা থাকে রক্তদান নিয়ে।
লাউড, একটু লাউড।
আমরা সবসময় বলবো যে রক্তদান একটা মহান দান। আমাদের প্রত্যেক মানে সেকেন্ডে সেকেন্ডে অ্যাটলিস্ট আমাদের তিনজনের রক্ত, মানে তিনজনের মধ্যে একজনের রক্ত দরকার হয়ে পড়ে থাকে। তো আমি এটা সকলকেই বলবো যে সকলে এগিয়ে আসুক, এগিয়ে এসে রক্তদান নিক। রক্তদানের জন্য যে শরীরের উপরে ক্ষতিকারক প্রভাব পড়ে সেটা কিছু নয়। খাওয়া দাওয়া নর্মাল, সব কিছু নর্মাল, লাইফস্টাইল নর্মাল। হ্যাঁ, এছাড়া যদি কোনো অন্য হেলথ রিলেটেড ইস্যু থাকে যেটা নিয়ে অনেক কিছু জানতে চায়, তাহলে তো আমি আছি, নিশ্চয়ই আপনাদের হেল্প করবো। Thank you.
বেশ বেশ। ম্যাডাম আপনার নামটা?
Sanchita Sau.
Sanjita?
Sanchita Sau.
Okay madam. এবং আমাদের সাথে পুরো মেডিকেল টিম এই মুহূর্তে মজুদ আছেন। আমাদের সংস্থার সভানেত্রী উপস্থিত, আমাদের কার্যালয়ের বিভিন্ন নেতৃবর্গ এবং আরও আরও অন্যান্যরা এদিকে খাবার তৈরি হচ্ছে এবং ডক্টররাও রয়েছেন এই মুহূর্তে। এবং ইতিপূর্বক রক্তদান হচ্ছে আমাদের।
ক্যামেরা চার্জ যাব। চল্লিশের পর থেকেই ডাক্তাররা বলছেন চল্লিশের পর থেকে আসতেই পারে, তার আগেও আসতে পারে। কিন্তু আজকে Nivedita Thalassaemia control and awareness society Bandel, সেই ব্যান্ডেলের যারা টিম, তারা এই চন্দননগর আজকে যারা উদ্যোক্তা তারা হচ্ছেন আমাদের পাশে দাঁড়িয়ে রয়েছেন অশ্বত্থতলা সুখ সনাতনতলা সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি। এই জগদ্ধাত্রী পুজো কমিটি তাদেরকে হ্যাটসঅপ জানাতে হয়, কারণ তারা আজকে এই ব্যবস্থাটা করেছেন। তার আগে হ্যাটসঅপ জানাতে হয় নিবেদিতা থ্যালাসেমিয়াকে, যারা তাদেরকে উদ্বুদ্ধ করেছেন। এইভাবে পরের পর চেন ওয়াইজ করে আজকে একের পর এক রক্তদাতা রক্ত যেমন দিচ্ছেন, আবার যারা রক্ত দিতে পারছেন না তারা এখানে ইসিজি করছেন, হেলথ চেক আপ করছেন। আপনাদের বারবার করে বলে দিই, যে কোনো মূল কারণ হচ্ছে বিপি, ব্লাড প্রেশার।
পিপি এমনই একটা জিনিস, সেরিব্রাল অ্যাটাক, হার্ট অ্যাটাক থেকে কোনো মতেই আপনাকে বাঁচতে দেবে না। তাই সুগার, প্রেশার যাই থাকুক না কেন, তার সঙ্গে ইসিজি, এই ইলেকট্রোকার্ডিওগ্রামটা যেটা প্রয়োজন তাই করছেন আমাদের এই স্যারেরা। স্যার, আপনাদের সামনে আপনাদের আপনাদের বিশেষ করে ধন্যবাদ। আপনারা দিন ক্যাপ্টেন আমাদের যারা উদ্যোক্তা, এবং আমি দেখাবো প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট। আমি বুঝতেই পেরেছি ভাইস প্রেসিডেন্ট, কিন্তু এতক্ষণ আমি দেখছিলাম যে উনি নিজে পরিচয়টা দেন কিনা। হ্যাঁ, উনি নিজে পরিচয় দিলেন। তাহলে এই হচ্ছে প্রেসিডেন্ট, এই হচ্ছে ভাইস প্রেসিডেন্ট, এই হচ্ছে আমাদের ইসিজি টেকনিশিয়ান দাদা। আর আজকে Nivedita Thalassaemia কন্ট্রোল যারা করছেন ব্যান্ডেল, মনে রাখবেন, যদি কোনো কোনো রকম এরকম আপনারা কিছু ক্যাম্প করতে চান, কোনো রকম হেলথ চেক আপের ব্যবস্থা নিতে চান, কোনো রকম ব্লাড ডোনেশন করতে চান, বা কোনো মানুষের বিপদে ব্লাড প্রয়োজন পড়ে, আপনারা অবশ্যই ব্যান্ডেলের যে Nivedita Thalassaemia কন্ট্রোল, তাদের নাম্বার আপনাদের প্রত্যেকের কাছে এই ফেসবুকে ছড়ানো আছে, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করবেন, নিশ্চয়ই আপনারা আশা করি ব্লাড পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, আবার পরবর্তী ভিডিওতে আসবো। Thank you.